হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটি হচ্ছে রাশি অনুসারে রত্নপাথর। এর আগে আরেকটি ভিডিও তৈরি করেছিলাম, সেটি হচ্ছে রাশি অনুসারে লগ্নপাথর। সেটি ছিল প্রথম খণ্ড আর এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড। অর্থাৎ আর সেটিতে ছিল মেষ রাশি থেকে তুলা রাশি পর্যন্ত, আর আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি থেকে আপনার মীন রাশি পর্যন্ত। তো এই রাশি অনুসারে যে রত্নপাথর নেওয়া হয় সেক্ষেত্রে আমার কিছু কথা রয়েছে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমার এই রাশি বা এই লগ্ন আমি কোন রত্ন ধারণ করব। আসলে রাশি এবং রত্ন অনুসারে রত্নপাথর ঠিকই নেওয়া যায়, তবে সেক্ষেত্রে কিছু কিছু বিষয়গুলি দেখতে হবে। আপনার যে রাশির যে অধিপতি গ্রহ, সেই গ্রহটা আপনার কোথায় অবস্থান করছে, কার সাথে যুক্ত রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, সে উচ্চস্থ কিনা নিচস্থ, সে শুভ না অশুভ, এই বিষয়গুলি কিন্তু দেখতে হবে। এই বিষয়গুলি যদি না জেনে আপনি আপনার এই রাশি সেটি শুনেই যদি আপনি সেই রত্ন ধারণ করেন, তাতে দেখা যাচ্ছে আপনার উল্টো ফল হতে পারে। অর্থাৎ সেই রত্নটি আপনার উপকার না করে আপনার ক্ষতি করতে পারে। সুতরাং রাশি অনুসারে রত্নপাথর ঠিকই আপনি ব্যবহার করবেন, কিন্তু আগে যাচাই বাছাই করে তারপরে আপনি সেই রত্নটি ধারণ করবেন। তো সেই সম্পর্কে যদি নিজে না বুঝেন তাহলে কোনো জ্যোতিষের পরামর্শ নেওয়াটা আমি মনে করি খুবই যুক্তযুক্ত। নচেত নিজে ভুল করে শুধু শুধু অর্থের অপচয় করে কোনো লাভ নেই। হয়তো আমার কথাগুলি আপনাদের কাছে ভালো লাগে না, কিন্তু বাস্তব। তো সেই জন্য আপনারা এই বিষয়গুলি দেখে আপনাদের রাশি অনুসারে রত্নপাথর ব্যবহার করবেন। কথার বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাকে ভালোবাসেন, সম্মান করেন, আমার ভিডিওগুলি আপনারা দেখেন, এই জন্য আপনাদের যাতে ভুল না হয় সেই ভুলগুলি ধরিয়ে দেওয়ার জন্যই আমি ভিডিওগুলি তৈরি করি, আর কোনো উদ্দেশ্য আমার নেই। হয়তো বলতে পারেন যে আপনার ভিডিও দেখে আপনার কাছে যাবে বা আপনার কাছে পাথর নেবে বা আপনি উপকৃত হবেন, সেই জন্য আপনি তো না।
আমার প্রধান দায়িত্ব হইল আপনাদের সঠিকভাবে পরিচালনা করা, যাতে আপনারা ভুল না করেন। যাই হোক, আমাদের যে রাশি রয়েছে সেই রাশির আলোচনা আজকে করব। সপ্তম রাশি পর্যন্ত আমরা আলোচনা করেছি, অর্থাৎ তুলা রাশি পর্যন্ত আলোচনা করেছি। আজকে অষ্টম রাশি থেকে আলোচনা করব। আর এই অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের আমি বলেছি মঙ্গলের দুটি ঘর, একটি হচ্ছে মেষ এবং একটি হচ্ছে বৃশ্চিক। আর এই বৃশ্চিক রাশি হচ্ছে জলজ ঘর, অর্থাৎ এই ঘর যে এলিমেন্ট সেটি হচ্ছে ওয়াটার এলিমেন্ট। তো এখানে যেহেতু মঙ্গল হচ্ছে অগ্নি এবং আপনার জলজ, এখানে দুইটি চরিত্র মঙ্গলের ভিতর রয়েছে। অগ্নি অর্থাৎ তার ভিতর তেজ, রাগ, জেদ, অহংকার, কঠোরতা, কেয়ারিং, এগুলো তার ভিতর রয়েছে। আবার দেখা যাচ্ছে তার ভিতরে নমনীয়তা রয়েছে, ধৈর্যশীলতা রয়েছে, ত্যাগ শিখার রয়েছে। তো এইগুলি কিন্তু মঙ্গলের চরিত্র ভিতর রয়েছে। এখন যে মঙ্গলটি আপনার বৃশ্চিকের যে মঙ্গল, সেটি কিন্তু শান্ত, ঠান্ডা, অর্থাৎ তার ভিতরে তেজ নেই, তার ভিতরে অহংকার নেই, তার ভিতরে আমিত্ব নেই, তার ভিতরে মানে পাওয়ার যে শক্তি সেটি নেই। দেখবেন একটা সেনাবাহিনী তার অনেক ধৈর্য থাকে, অনেক যেখানে তার কঠোর হওয়ার কথা সেখানে কিন্তু সে কঠোর হয়ে থাকে। আবার যেখানে তার প্রয়োজন ধৈর্যের সাথে সমস্ত কিছু মোকাবেলা করা হয়ে থাকে। যেমন আপনাদের একটা উদাহরণ দিই, এই যে আমাদের বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার ভিতরে এই যে সেনাবাহিনীর সাথে একটি মেয়ে, কি সিথি না কি নাম সংক্ষিপ্ত, তো তার যে দুজনের যে কথোপকথন তার ভিতরে দেখেন সেই আশিক সেনাবাহিনী, আর তিনি কিন্তু ধৈর্যের সাথে তার কথা শুনছিলেন। যে ভাষা মেয়েটি ব্যবহার করেছে সেই ভাষা অনুসারে যদি সেনাবাহিনী ক্ষিপ্ত হতো তাহলে কিন্তু তার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। কিন্তু সেনাবাহিনী সেখানে ধৈর্যের সাথে মোকাবিলা করে সেটি সে শান্ত থাকার চেষ্টা করেছে। তাই এটি হচ্ছে নম্রতা, ভদ্রতা, শান্ত স্বভাব। আবার দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় সেনাবাহিনী কিন্তু বেধড় পিটানো পিটাইছে, অর্থাৎ অপরাধ দেখছে ইচ্ছা মতো পিটাইছে। তার মানে কি, যেখানে তার কঠিন হওয়ার দরকার সেখানে সে কঠিন হয়, যেখানে সে নরম হওয়ার দরকার সেখানে সে নরম হয়। আর সেই আপনার এই দুই চরিত্র দেখা যায়, কারণ একটি হচ্ছে অগ্নি রাশিতে পড়েছে মঙ্গল, আর একটি হচ্ছে জলজ রাশিতে পড়েছে, এই জন্য তার দুইটি ক্যারেক্টার দেখতে পাওয়া যায়। যাই হোক, এখন এই রাশির যে অধিপতি সে হচ্ছে মঙ্গল, আর মঙ্গলের রত্ন হচ্ছে প্রবাল। আপনারা প্রবাল পাথর পড়তে পারবেন এবং প্রবাল পাথরের সাথে আপনারা রুবি পড়তে পারবেন, মুক্তা পড়তে পারবেন এবং ফোকরাস পড়তে পারবেন। এই কয়টি পাথর আপনি একসাথে পড়তে পারবেন। এরপরে আমরা যাই ধনুরাশিতে। ধনুরাশি কিন্তু অগ্নিরাশি, মেষ রাশি অগ্নিরাশি, সিংহ রাশি অগ্নিরাশি এবং ধনুরাশি অগ্নিরাশি। কিন্তু এটি কিন্তু আবার নবম ঘর, আর নবম হচ্ছে ভাগ্যস্থান, আর এই বৃহস্পতি কিন্তু ভাগ্যস্থানের অধিপতি। অর্থাৎ আপনার ভাগ্যের সহায়তা যদি পেতে হয় অবশ্যই বৃহস্পতি গ্রহের সাপোর্ট আপনার নিতে হবে, কারণ বৃহস্পতি হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আপনার ভাগ্যে পরিবর্তনের সবচেয়ে বড় সহায়ক। কারণ বৃহস্পতিকে বলা হয় ধর্মীয় গুরু, আধ্যাত্মিক গুরু, শিক্ষাগুরু, মা বাবার আশীর্বাদ। এই যে এটা হচ্ছে আমরা বৃহস্পতি থেকে পেয়ে থাকি। উচ্চ শিক্ষা বৃহস্পতি থেকে পেয়ে থাকি। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি আর রত্ন আমাদের অবশ্যই ব্যবহার করা প্রয়োজন রয়েছে। আর বৃহস্পতির রত্ন হচ্ছে ফোকরাস। এখন যাদের ধনুরাশি তারা কিন্তু ফোকরাস পাথর ব্যবহার করতে পারবেন। এরপরে আসি মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, কারণ শনি হচ্ছে ন্যায় দেবতা। সে অন্যায়ের প্রতিবাদকারী, সে অন্যায় কখনো সহ্য করে না, সে সন্ন্যাস, সে সৎভাবে জীবনযাপন করতে পারে, তার ভিতরে দৈহিক কামনা বাসনা এগুলো তার ভিতরে নেই। সে একটি নিউট্রাল জীবনযাপন করতে ভালোবাসে, কিন্তু অন্যায় দেখলে সেখানে সে প্রতিবাদ করে, কারণ শনি হচ্ছে ন্যায় দেবতা। সুতরাং যারা সৎ পথে রয়েছেন, ভালো পথে রয়েছেন, শনিদেব কিন্তু তাদের সাহায্য করবে। আর এই রাশি অধিপতি শনি যেহেতু, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। নীলার সাথে আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন। আপনি বুধের যে রত্ন পান্না সেটিও ব্যবহার করতে পারবেন। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশিও ঠিক একই বিষয়। আপনারা কুম্ভ রাশির যে গ্রহ সেটিও শনি, সুতরাং এখানেও আপনি নীলা পাথর ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এই রাশিটা হচ্ছে একাদশ রাশি, কিন্তু এই একাদশ রাশি হওয়ার কারণে শনি কিন্তু মানুষের জীবনে সাকসেস এনে দেয়, কারণ এটি হচ্ছে আয়ের ঘর। এই শনি কিন্তু মানুষের জীবনে অফুরন্ত সম্পদ দিয়ে থাকে। যদি আপনি সৎ পথে থাকেন, শনি কিন্তু আপনার প্রতি যদি বক্র দৃষ্টি না থাকে তাহলে কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক আপনি হতে পারবেন। কারণ এটি হচ্ছে একাদশ ঘর, অর্থের ঘর, প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। সুতরাং এই শনি রত্ন পরেও আপনি কোটি কোটি টাকা সম্পত্তি মালিক আপনি হতে পারবেন। এরপরে রয়েছে মীন রাশি। মীন রাশিও কিন্তু আপনার জলজ রাশি। এখন দেখেন যে বিষয়টি আমি আপনাদের আগে বলেছিলাম মঙ্গলের ক্ষেত্রে, এখানেও কিন্তু সেই সেম কেসটা রয়েছে। বৃহস্পতির কিন্তু দুটি ঘর, একটি হচ্ছে ধনুরাশি আর একটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, তাই এই দুই ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এখন মীন রাশি কিন্তু জলজ ঘর আর ধনুরাশি হচ্ছে অগ্নিঘর। এখন এখানে একটি বিষয় রয়েছে যে বৃহস্পতির ভিতরে কিন্তু উগ্রতা রয়েছে এবং নমনীয়তাও রয়েছে। কারণ বৃহস্পতি হচ্ছে ধর্মীয় গুরু, আধ্যাত্মিক গুরু, সৃষ্টিকর্তা। দেখেন, পাপ করলে কিন্তু সে পাপের ফল তাকে পেতে হয়, কথাটি আমরা অবশ্যই জানি এবং অবশ্যই শুনেছি। আর বৃহস্পতি কিন্তু সেই ধর্মীয় গুরু, আপনি পাপ করলে সে পাপের ফল আপনি অবশ্যই পাবেন। তার মানে কি, সে কিন্তু রাগী, অর্থাৎ অগ্নিরাশি হচ্ছে গরম রাশি, অর্থাৎ রাগী, রাগ, তেজ, অহংকার, গর্ব এগুলি কিন্তু থাকে। সৃষ্টিকর্তার ভিতরে কিন্তু তার ই রয়েছে, অহংকার রয়েছে। অহংকার বলতে আমি এটিকে মিন করছি যে তিনি, আমরা যখন পাপ করি আমাদের প্রতি কিন্তু তিনি রুষ্ট হন এবং তখন তিনি কিন্তু সেই পাপ থেকে ফিরাবার জন্য আমাদেরকে শাস্তি দেন, যাতে করে আমরা পরিবর্তন হই। এখানেই হচ্ছে তার উগ্রতা। আমি কিন্তু অন্য মাইন্ডে আপনাদেরকে বলিনি, কারণ তার ন্যায় বিচারক, সে ন্যায় বিচার করে থাকেন। আবার যখন একটা মানুষ সৎ পথে থাকে, শান্ত থাকে, ভালো থাকে, তখন তার প্রতি অনেক আশীর্বাদ তিনি করে থাকেন। এই দুই চরিত্র কিন্তু আমরা বৃহস্পতি গ্রহের ভিতর দেখতে পাই। আর এই বৃহস্পতি আর রত্ন যেটি, সেটি হচ্ছে ফোকরাস। এই ফোকরাস পাথর আপনি ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহার করলে অবশ্যই আমি মনে করি আপনার সৃষ্টিকর্তা আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে এবং আপনার জীবনে অনেক আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। এই ফোকরাসের সাথে আপনি রুবি পড়তে পারেন, আপনি প্রবাল পড়তে পারেন এবং আপনি মুক্তা ব্যবহার করতে পারেন। তো আজকে আলোচনা করেছি এই পাঁচটি গ্রহ নিয়ে। আমি মনে করি আপনাদের অনেকের ভালো লেগেছে বা এ থেকে কিছু আপনারা শিখতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।